ছাত্রছাত্রীরা, abta test paper দু হাজার পঁচিশ physical science এর পেজ নাম্বার সাতশো আমরা আলোচনা করছি। তোমাদের পর্ষদের টেস্ট পেপার অনেকের কাছে হয়তো এখনও পৌঁছায়নি। আমরা দুশো বাহাত্তর পেজ পর্যন্ত কমপ্লিট করে দিয়েছি, আর মাত্র কয়েকটি সেট বাকি রয়েছে, সেটাও করিয়ে দেব। তার মাঝে এবিটি এর কিছুটা আমরা এগিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো প্রথম থেকে দেখো, তাহলেই মজা পাবে। একের এক, এলপিজির তাপন মূল্য সবচেয়ে বেশি হবে। পিভি সমান এনআরটি সমীকরণে আর রাশিটি স্থির থাকবে। এসটিপিতে কোনো গ্যাসের প্রমাণ ঘনত্ব গ্যাসটির বাষ্প ঘনত্বের শূন্য দশমিক শূন্য আট নয় গুণ, অর্থাৎ ডি অপশানটি কারেক্ট হবে। ডিগ্রি সেলসিয়াস ইনভার্স এককে কোনো কঠিন দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আলফা হলে ডিগ্রি ফারেনহাইট এককে এর মান হবে, বি অপশানটি কারেক্ট হবে, পাঁচের নয় আলফা। গোলীয় দর্পণে মুখ্য ফোকাসের মধ্য দিয়ে আলোর রশ্মি আপতিত হলে প্রতিফলিত রশ্মিটি হবে প্রধান অক্ষের সমান্তরাল, অর্থাৎ এ অপশানটি কারেক্ট হবে। একটি লাল ফুলকে নীল কাচের মধ্য দিয়ে কালো দেখাবে। উষ্ণতা ও ব্যাসার্ধ অপরিবর্তিত রেখে কোনো পরিবাহী তারের দৈর্ঘ্য তিন গুণ করা হলে রোধের মান তিন গুণ হবে, কারণ পরিবাহীর রোধ দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক। তারপরে দেখো দুশো কুড়ি ভোল্ট এবং পঁচিশ ওয়াট বাল্বের রোধ সবথেকে বেশি হবে, কারণ রোধ ক্ষমতার সাথে ব্যস্তানুপাতিক সম্পর্ক, যার ক্ষমতা বেশি তার রোধ হবে কম। তারপর আসছে কোনো নিউক্লিয় বিক্রিয়ার সৌরশক্তির উৎস হচ্ছে নিউক্লিয় সংযোজন, এ অপশানটি কারেক্ট হবে। সঠিক ক্রম হবে এখানে পারমাণবিক ব্যাসার্ধের পটাশিয়াম, তারপরে থাকবে সোডিয়াম, তারপর লিথিয়াম। তারপর দেখো এগারো, ডি অপশানটি কারেক্ট হবে, সিসিএল ফোর তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়। ক্যালসিয়াম অক্সাইড গঠনের সময় ক্যালসিয়াম পরমাণু দুটি ইলেকট্রন ত্যাগ করে। নাইট্রোপ্রোসাইড যে টেস্ট সাড়া দেয় এইচ টু এস। থার্মিট পদ্ধতিতে নিষ্কাশন করা যায় ক্রোমিয়াম ধাতু। সেলুলোজ যে কৃত্রিম পলিমার নয়। এরপর বিভাগ যে খ দুইয়ের এক, এলপিজির মূল উপাদান হলো বিউটেন। মূল গ্রিন হাউস গ্যাস হলো কার্বন ডাই অক্সাইড। উচ্চ উচ্চতার সাথে দ্রুত উষ্ণতা বাড়তে থাকে থার্মোস্ফিয়ার। তারপর দুইয়ের তিন বিবৃতিটি মিথ্যা হবে। দুইয়ের চার চার্লস ও বয়েলের সূত্রের সাধারণ ধ্রুবকটি হবে গ্যাসের ভর। তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক হলো তরলের নিজস্ব ধর্ম, প্রসারণ আলাদা হবে। এরপর যে এ মিউ বি এবং বি মিউ সি সমান হবে এ মিউ সি। অবতল লেন্সের দ্বারা হ্রস্ব দৃষ্টি প্রতিকার করা হয়। বৈদ্যুতিক যন্ত্রের শক্তি শক্তি দক্ষতা বোঝানোর জন্য স্টার রেটিং দেওয়া হয়। লোহার মোটর তারের রোধ কম হয়, কারণ রোধ তারের দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক হয়, আর প্রপোর্শনাল এল। তেজস্ক্রিয় পরমাণুর যে নিউক্লিয়াস থেকে আলফা কণা নির্গত হয়। উৎপন্ন মৌলের পারমাণবিক সংখ্যা হবে নব্বই। ধাতব ধাতু সংকর কার সাথে উপস্থিত থাকে? টিন। বিজারক পদার্থ হবে এইচ টু এস। স্টেনলেস স্টিলের উপাদান হবে ক্রোমিয়াম। সবচেয়ে যে তড়িৎ ঋণাত্মক মৌল হবে ফ্লোরিন। তারপর এফ টু এর লুইস ডট গঠন দেখাবে। আগে এফ টু এর ইলেকট্রন বিন্যাসগুলো তোমার ফ্লোরিনের ইলেকট্রন বিন্যাস করে দেবে। কে কক্ষপথে দুটি, এল কক্ষপথে তোমার পাঁচটি, এই সাতটি, টোটাল নটা, তাই না? তাহলে কে কক্ষপথে দুটি, এল কক্ষপথে সাতটি। তাহলে বহিস্তম কক্ষপথে একটি ইলেকট্রন কম আছে, তাহলে দুটো ফ্লোরিনের ক্ষেত্রে একটা একটা করে দিয়ে এটা কি করবে? সমযোজী বন্ধন করবে, লুইস ডট দিয়ে দেখিয়ে দিবে। একটি পিতলের চামচের ওপর যে লিকের নিকেলের প্রলেপ দেওয়ার সময় অ্যানোড রূপে ব্যবহার করা হয় বিশুদ্ধ নিকেল, এবং লোহার ওপর নিকেলের প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষক রূপে নিকেল সালফেট ব্যবহার করা হয়। ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়ার জলীয় দ্রবণ যোগ করলে বাদামি বর্ণের অধক্ষেপ ফেরিক হাইড্রোক্সাইডের অধক্ষেপ পড়বে। আর যে ফোয়ারা পদ্ধতির দ্বারা প্রমাণ হয় অ্যামোনিয়া জলের দ্রাব্য, এর জলীয় দ্রবণ ক্ষারধর্মী। বিসিএল টু দ্বারা সালফিউরিক অ্যাসিড শনাক্তকরণ করা হয়। ক্যাথোডে উৎপন্ন গ্যাসের আয়তন এগারো দশমিক দুই লিটার হবে, ঠিক আছে। তাহলে অ্যানোডে উৎপন্ন আয়তন হবে দুই দিয়ে ভাগ করতে হবে পাঁচ দশমিক ছয় লিটার। অসম্পৃক্ত হাইড্রোকার্বন দ্রুত বিক্রিয়া দেবে, বিক্রিয়াটা দিয়ে দেবে। এর আইইউপিএসি নাম হবে প্রোপানল প্রোপানল পিভিসির মনোমার হবে ভিনাইল ক্লোরাইড। এরপর আমরা দেখে নেব তিনের দুই। প্রাথমিক চাপ দেওয়া আছে আর প্রাথমিক আয়তন দেওয়া আছে, অন্তিম চাপ দেওয়া আছে, অন্তিম আয়তনটা আমাদের বের করতে হবে। তাহলে বলের সূত্র অনুসারে পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু করে দেবো, সেখান থেকে ভি টুর মান বের করব। এরপর সিলিন্ডারে নয় লিটার গ্যাস থেকে যাবে, তাই না? তাই বেলুন ফোলানোর জন্য প্রয়োজনীয় হাইড্রোজেনের আয়তন কত হবে? পঁয়তাল্লিশ মাইনাস নয়, তাহলে এখানে ছত্রিশ, ছত্রিশ লিটার আমরা পাচ্ছি যেটা বেলুন ফোলাতে পারবো। তাহলে বেলুন ফোলানো যাবে কটি? দুই দিয়ে ভাগ করবে আঠারোটি। এরপরে তিনে দুই অথবা দেখো প্রাথমিক উষ্ণতা দেওয়া আছে, টি ওয়ান টি টু দেওয়া আছে, কেলভিনে করবে, ভি ওয়ান ভি টু আমরা ধরে নিচ্ছি, তাহলে V one by T one সমান V two by T two, যেখানে পি স্থির। তাহলে V one by V two অনুপাত আমরা বের করে ভি টুর মানটা আমরা নির্ণয় করলে দেখব যে প্রাথমিকের দ্বিগুণ হবে।
এরপর আমরা চলে যাচ্ছি চারের দুইয়ের যে প্রশ্নটি রয়েছে, গাণিতিক প্রশ্ন। চারের দুইয়ের প্রশ্নগুলো হয়ে গেছে পূর্বে, তাই আর এখানে করানো হয়নি, ঠিক আছে। এইগুলো সব হয়েছে। তো এখানে চারের সাতেরটা আমরা করে দিই। চারশো চল্লিশ ওহম রোধকে দুশো কুড়ি ভোল্ট তোমার দুশো কুড়ি ভোল্ট যে মেনের সাথে যদি যোগ করি, তড়িৎ ক্ষমতাটা কত হবে? ভি স্কোয়ার বাই আর। এখানে ভি দেওয়া আছে দুশো কুড়ি, আর দেওয়া আছে চারশো চল্লিশ, করলে এখানে আমরা পেয়ে যাব একশো দশ ওয়াট, ঠিক আছে। তাহলে একশো দশ ওয়াট দশ ঘন্টা যদি চলে, তড়িৎ শক্তি কত হবে? দশ দিয়ে গুণ হবে আট ঘন্টা। এবারে বিওটি করতে গেলে হাজার দিয়ে ভাগ করতে হবে, তাই না? তো এইভাবে সমস্ত প্রশ্নের উত্তর আছে। দেখো যেগুলো হয়ে গেছে গাণিতিক প্রশ্নগুলো, সেইগুলো আমরা আর করালাম না, বাকি সমস্তটাই আমরা করে দেখলাম। তো এইগুলো পড়ে পড়ে শুনিয়ে আশা করি আমার মনে হচ্ছে না তোমাদের সুবিধা হবে। তোমরা দেখতে পাচ্ছ, পারলে স্ক্রিনশট নিয়ে নাও বা পিডিএফ নিয়ে নিতে পারো, ঠিক আছে। এগুলো কোন বই থেকে আসছে তোমরা তো জানো, সেই বইয়ের দাগ নাম্বার দিয়ে দাও, দাগ দিয়ে দাও বা তুলে নাও, তাতে কিন্তু তোমাদের সুবিধা হবে। ক্লিয়ার? তোমাদের সুবিধার্থে অল্প সময়ের মধ্যে আমি চেষ্টা করছি ভিডিওটিকে কমপ্লিট করার। এটা দীর্ঘায়িত করতে গেলে কিন্তু এটা তিন ঘন্টার ভিডিও হয়, দীর্ঘ দীর্ঘ ভিডিও হবে, তাতে করে তোমাদের আশা করি কোনো কাজে আসবে বলে মনে হয় না আমার, তাতে তোমাদের সময় নষ্ট হবে। এই জন্য তোমাদের যতটা সম্ভব কম সময়ের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করছি। ওকে, আজকে এই পর্যন্তই, thank you.